অপারেশন ডেভিল হান্ট মানে কি মানুষ ধরার অভিযান নাকি ভূত প্রেত ধরার অভিযান? মানুষ যদি ধরে তাহলে কাদের ধরবে? যারা বিএনপি জামাতের লোকজন প্রকাশ্যে আছে তাদের ধরবে, নাকি আওয়ামী লীগের যারা লুকায় আছে তাদের ধরবে? এখন আওয়ামী লীগের যারা লুকায় আছে তারা তো অনেক আগে থেকে অনেক সতর্কভাবে লুকায় আছে, তাদের তো ধরা সম্ভব না বা ধরা কঠিন। তাহলে কি ধরবে কি বিএনপি জামাত নাকি সমন্বয়কদের? আর আসলে দেশের যে এই যে যে অভিযান, এগুলো আসলে দরকার কেন বা কেন হয়ে উঠল? ধরেন গাজীপুরের যে ঘটনা, এটাই তো আসলে ডেভিল হান্টের মানে ঘোষণা দেওয়ার মূল কারণ। কারণ ওখানে সমন্বয়করা মার খেয়েছে, ওখানে তারা অপমানিত হয়েছে, ওখানে তারা মানে এক প্রকার ই হয়েছে যে তাদেরও প্রতিরোধ করা যায়, তাদেরও রুখে দেওয়া যায়। এখন সেই কারণে কি ডেভিল হান্ট মানে সাধারণ জনগণ চুপচাপ থাক, আর এদিকে সমন্বয়করা তাদেরকে যে আগের রাজত্ব কায়েম করেছিল বা যে দাপট দেখাচ্ছিল সেই দাপটটা তারা দেখাই যাক। এখন ওইখানে তো আসলে দোষারোপ করা হচ্ছে আওয়ামী লীগকে, কিন্তু আওয়ামী লীগ তো আসলে তো নেই। মানে যারা আওয়ামী লীগের নেতা বা কর্মী নামধারী যারা, তারা তো মানে লিস্টেড যারা, তারা তো আসলে নেই। যারা আছে তারা আসলে এলাকার জনগণ। ওইখানে যে যা হয়েছে স্পষ্টই বোঝা যায় যে এলাকার জনগণ করছে। কারণ মাইকে যখন ঘোষণা দিয়ে করা হয়েছে ঘটনাটা ঘটছে, তখন আসলে মাইকে ঘোষণা দিলে আপনার যদি কোনো দুষ্কৃতিকারী হতো তাহলে মানে সবাই তো আর এলাকার দুষ্কৃতিকারী না, তারা আসছেই আমজনতা এসে ওই যে দুষ্কৃতিকারী যাদের মনে করছে তাদেরকে পিটাইছে, তাদেরকে তাড়াই দিছে। এখন এই কারণে বা এই একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যদি ডেভিল হান্ট পরিচালনা করা হয় তাহলে আসলে এই এদের যে মানে রাজত্ব, এদের যে ক্ষমতা, এটা আসলে গেল কোথায়? বা আর্মি তো আসলে অলরেডি ছিল, অলরেডি দেশে তারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ছিল বা তাদের ম্যাজিস্ট্রি পাওয়ার ছিল, তারা তাদের কাজকর্ম করতেছিল, কিন্তু আইন শৃঙ্খলা কোনোভাবেই আসলে নিয়ন্ত্রণে আসতেছে না। এখন ধরেন ডেভিল হান্ট বলতে এক প্রকার তারা বোঝাচ্ছে যে আওয়ামী লীগের যারা আছে তাদেরকে ধরার চেষ্টা করতেছে, আওয়ামী লীগের শয়তানদের ধরার চেষ্টা করতেছে। এখন আওয়ামী লীগের ভাই শয়তান বলে বলে কয়দিন বলবেন? এরপর তো একসময় মানুষ এখনই বিচার বিশ্লেষণ বা ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করছে। এখনই আপনি রাস্তায় দাঁড়াইলে, পথে ঘাটে বা দোকানে চায়ের আড্ডায় আপনি দেখবেন যে মানুষ তুলনা করতেছে যে আগে কীরকম ছিলাম, এখন কীরকম আছি, আর ভবিষ্যৎ কি। মানে মানুষ এখনই দুশ্চিন্তাগ্রস্ত, তারা এখনই দ্বিধান্বিত যে মানে যারা এই আন্দোলনে ছিল তারাও আমজনতা এখন মানে খোঁজার চেষ্টা করতেছে, বোঝার চেষ্টা করতেছে যে আসলে কি ঠিক করলাম না ভুল করলাম, আমি কোথায় ছিলাম, কোথায় আসলাম আর কোথায় যাব। বাংলাদেশের ভবিষ্যৎ এখন মানে কোনো মানুষ, একটা লোক মানে নির্দিষ্ট করে বলতে পারবে না যে আমার ভবিষ্যতেই আমি এক বছর পরে আমি এইখানে আছি, এই পজিশনে আছি, এর থেকে বেটার পজিশনে যাব। দেশ তো দূরের কথা, আপনি মানে কোনো একটা চাকরিজীবী, কোনো একটা শ্রমিক, কোনো একটা কৃষক, মানে সবাই অনিশ্চয়তায়। এই অনিশ্চয়তাটা মানে চাকরিজীবীদের যেমন চাকরি ধরে রাখার চেষ্টা বা চাকরি খোঁজার চেষ্টা, তারপরে কৃষকদের সারের দাম বেশি, শ্রমিকদের কাজকর্ম কমে যাচ্ছে কারণ অর্থকড়ি মানে টাকা পয়সার লেনদেন নেই। এখন এই অবস্থায় নতুন কোনো কিছু মানুষ হাত দিতে যাচ্ছে না, নতুন কোনো কিছু করতে যাচ্ছে না, স্থবির একটা অবস্থা। এই অবস্থার ভিতরে মানুষ আসলে মানে দ্বিধান্বিত। তারা এই যে সমন্বয়করা বসে আছে বা সরকার কাউকে ভালো চোখে দেখছে না। এখন এই ডেভিল হান্ট পরিচালনা করে যদি দেশে শান্তি আনা যায় বা শান্তি আসে, ওকে ফাইন, কিন্তু ওই আওয়ামী লীগকে দোষারোপ করে করে আর বেশি দিন আসলে ওই একই মানে কাসুন্দি ঘেটে চলা যাবে না। কারণ এখন মানুষ আসলে জানে যে আওয়ামী লীগের সময় তাদের কীরকম কী পরিস্থিতি ছিল। তারা আওয়ামী লীগের সময় সবচেয়ে একটা বড় ইয়া ছিল যে স্বৈরাচার। এখন স্বৈরাচার বলতে কি, তারা কি মানে সবার সাথে স্বৈরাচারগিরি বা মানে সবার সাথে ইয়া করছে, মানে কথা বলা যাইতো না, এখন কি সবার মুখ বন্ধ করে রাখছিল? কথা কারা বলতে পারেনি? যারা আসলে একদমই আওয়ামী লীগ বিরোধী বা অনেক সময় Shaikh মুজিবকে নিয়ে কথা বলছে, অনেক সময় রাষ্ট্রের যে কাঠামো, সংবিধান এইগুলার যারা বিরোধিতা করছে তাদের জন্য আসলে বাক স্বাধীনতা হরণ করা হয়েছে। কিন্তু আমজনতার কি বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল? তারপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে যে পরিবেশ পরিস্থিতি ছিল এটা কি খারাপ ছিল? আইন শৃঙ্খলা এমন একটা মানে আপনি দুই বছর আগেও দেখেন যে এখন একটা আমি সেদিনকে একটা ঘটনা দেখলাম যে একটা বাচ্চা, তাকে হাতির ঝিলে মেরে ফেলে রাখা হয়েছে। তার বাবা আসলে অনিশ্চয়তায় ভুগতেছে যে আমার বাচ্চাকে যারা মেরে ফেললো তাদের বিচার আমি পাবো কিনা। কিন্তু আপনি দুই বছর তিন বছর আগের ঘটনা দেখেন, দেড় বছর আগের ঘটনা দেখেন যে পনেরো ষোলো বছর ধরে কোনো কেস পেন্ডিং আছে, সেই কেসের আসামি খুঁজে বের করা হচ্ছে, বা কোনো একটা আসামি বিশ বছর আগে পালাই গেছিল তাকে ধরে আনা হচ্ছে। মানে একটা মানুষের একটা আস্থার জায়গা ছিল, মানুষের একটা ভরসার জায়গা ছিল, কিন্তু এখন সেই জায়গা থেকে দেশ সম্পূর্ণ হয়ে গেছে। মানুষের যে উন্নয়ন বা যে অগ্রগতি দেশের হইছে এটা তো আসলে দৃশ্যমান, এটা তো মানুষ দেখতেছে, পদ্মা সেতু দেখতেছে, মেট্রো রেল দেখতেছে। আপনি যতই যা বলেন যে দুর্নীতি হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, ভাই দুর্নীতি হয়েছে আপনি তো প্রমাণ দিচ্ছেন না, আপনি জাস্ট মৌখিক বলতেছেন। এখন এই বলে বলে কয়দিন, কিন্তু মানুষ তার যে সুযোগ সুবিধা, তার যে মানে উপকার ভোগ করছে, এটা তো আসলে কেউ ভুলে যাচ্ছে না বা ভুলে যাবে না। আপনার যে পথ চলতে আগে বারো ঘন্টা দশ ঘন্টা সময় লাগতো, সেটা এখন দুই তিন ঘন্টায় মানুষ চলে যাচ্ছে। মানুষের যাতায়াত ব্যবস্থা সহজ হয়েছে, মানুষের শিক্ষা ব্যবস্থা, আপনি শিক্ষা ব্যবস্থা যতই বদনাম করেন বা যাই বলেন, মানে শিক্ষার যে মানে মৌলিক শিক্ষা বা প্রাথমিক শিক্ষা বা মানে মানুষের সাধারণ যে বেসিক শিক্ষাটা দরকার সেটা কিন্তু একসময় সেটাও মানুষের জন্য দুষ্কর হয়ে গেছিলো, কিন্তু এখন বা গত সময়ে সেটা আসলে স্বাভাবিক হয়েছে। মানুষের অর্থনীতিও একটা মানুষ চেষ্টা করতে পারতো, তার জায়গা থেকে সে এগোয় যাওয়ার চেষ্টা করতো, কিন্তু এখন সেই এগোয় যাওয়ার চেষ্টা করার পরিবেশটুকুও নাই। মানে এই অস্থির মানে অস্থির পরিবেশের ভিতর থেকে এই গাল গল্প বা এই কথাবার্তা বলে আসলে বেশি দিন টেকা যাবে না। এখন যদি কাজে কিছু ভালো দেখাইতে পারেন বা কাজে কিছু যদি এরা ভালো দেখাইতে পারে তাহলে আসলে এদের দ্বারা টেকা সম্ভব। কিন্তু এই ডেভিল হান্ট বা এটা সেটা যাই বলেন, এইগুলো আসলে খুব বেশি যে কাজে আসবে বা খুব বেশি যে উপকার হবে তা না। আর এই মানে অদ্ভুত ভট টাইপের শব্দ, উদ্ভট টাইপের ভাষা ব্যবহার করে একটা মানুষ ভাই শয়তান হতে পারে না। সে যতই যাই হোক সে শয়তান হয় না, মানুষ মানুষই। এটাও মাথায় রাখা উচিত যে মানুষকে ছোট করে দেখার বা মানুষকে অপমান করার, মানুষকে হেয় করার আসলে কোনো সুযোগ নেই। এখন এই যে যারা ধরা পড়ছে, ধরেন একদিনে এক দেড় হাজার মানুষ, এই এক দেড় হাজার মানুষ কি প্রতিটা মানুষই শয়তান? তারা অপরাধী, তারা এটা সেটা অনেক কিছু হইতে পারে, বা তাদের যাই হোক সেটা হচ্ছে তাদের বিচার বা আদালত নির্ধারণ করবে যে কতটুকু অপরাধী, কতটুকু দোষী কি না। কিন্তু সেইখানে আপনি ডেভিল হান্ট মানে একজন যে ধরা পড়বে সেই শয়তান, আসলে এই ধারা থেকে মানে এই চিন্তা ভাবনা এই ধারণা থেকে বেরোয় আসেন, মানুষকে ভালো থাকতে দেন, মানুষকে ভালো থাকার পরিবেশ সৃষ্টি করেন, অথবা নিজেরাও কোনো প্রকারে কোনো ওয়েতে ভালো থাকতে পারবেন না।